আইএসএল হওয়া নিয়ে ঘোর অনিশ্চয়তা, ভারতীয় ফুটবল অন্ধকারে ডুবে যেতে চলেছে, এই সমস্ত খবর আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন এবং মোহনবাগান তার সঙ্গে জেনেই গেছেন যে সমস্ত রকম অপারেশন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে এবং মোহনবাগানের সঙ্গে অন্যান্য কিছু ক্লাবও একই পথে হাঁটছে এবং স্যালারিও বন্ধ করে দেবে প্লেয়ারদের এবং স্টাফেদের। কিন্তু বিষয়টা আমরা যেভাবে দেখছি বা যেটা দেখতে পাচ্ছি, বাস্তবে কি সেটাই হচ্ছে না অন্য কিছু হচ্ছে আর আমাদের সামনে রিপ্রেজেন্ট হচ্ছে অন্যভাবে, এটা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে এবং বাকি বিষয়গুলো যা ঘটছে সেগুলো সবটাই আপনারা জানেন। প্রথমে বলি, গত কিছুদিন ধরে আপনারা যেটা শুনে আসছেন যে এফএসডিএল কেন কোনো কোম্পানি কিন্তু এই বিডে অংশগ্রহণ করেনি, যেখানে এআইএফএফ আইএসএল এর জন্য টেন্ডার ডেকেছিল, সেটা কোনো পার্টিসিপেশন ছাড়াই ক্যান্সেল হয়ে গেছে। এটার দুটো দিক আছে, দুটো অ্যাঙ্গেল আছে। একটা অ্যাঙ্গেল আমরা সোজাসুজি যেটা দেখতে পাচ্ছি যে ভারতীয় ফুটবলের অবস্থাটা এতই খারাপ যে সেখানে কেউ অংশগ্রহণ করতে চায় না, যেই অংশগ্রহণ করবে তাদের আর্থিক ক্ষতি হবে, সেই জন্য সবাই পিছিয়ে আসছে। এবং আরও একটা অ্যাঙ্গেল আছে যেখান থেকে আপনি বলতে পারেন যে যদি কেউ কোন বিডে অংশগ্রহণ না করে, সেটা প্রথমবার টেন্ডার ডাকা হয়েছিল, কেউ অংশগ্রহণ করেনি, এইবার এফএসডিএল এবং এআইএফএফ নিজেদের মধ্যে কথাবার্তা বলে একটা ডিলে আসতে পারে। সেক্ষেত্রে ডিলটা কি হচ্ছে, সকলের কাছে ওপেন টেন্ডার বা এরকম কিছুর আর প্রয়োজন হবে না। ফলে এআইএফএফ এবং এফএসডিএল এর ডিলের ক্ষেত্রে ট্রান্সপারেন্সির যে জায়গাটা, যেটা বলা হচ্ছিল যে ওপেনলি বিড হলে সবাই জানতে পারবে কারা কারা অংশগ্রহণ করবে, সবাই একটা সুযোগ পাবে, সেই জায়গাটা কিন্তু আপাতত বন্ধ হয়ে গেল। এবার যা হবে সেটা কিছুটা পর্দার পেছনেই হবে বলতে পারেন। নেক্সট বিষয় যেটা অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে এফএসডিএল বা অন্যান্য কোম্পানিরা এই বিডে অংশগ্রহণ করতে চাইছে না বা তাদের আপত্তির জায়গাটা কোথায়। তো ম্যাক্সিমাম জায়গা থেকেই বলা হচ্ছে যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকাটা ফ্যাক্টর নয়, দুশো কোটি টাকা দিয়ে টুর্নামেন্ট করতে হবে এবং টুর্নামেন্টের ফলে তাদেরকে লস বহন করতে হবে, তাই জন্য তারা আসতে চাইছে না, একটা কারণ। তো তাহলে আমাদের বুঝতে হবে তারা সব দিক না বিচার বিবেচনা করে দুম করে ইন্টারেস্ট দেখিয়েছিল বিড করার জন্য, যেটা বড় বড় কোম্পানিদের ক্ষেত্রে আমার একটু অবাকই লেগেছে। কারণ বড় বড় কোম্পানিরা জেনারেলি বিড ফিড করার দুদিন আগে ডিসাইড করে যে না, এটা আমাদের পক্ষে লোকসান হবে। আর আগে যখন বলেছিল ইন্টারেস্ট দেখিয়েছিল বিড করার সময়, তখন তারা কোনো রকম ক্যালকুলেশন করেনি, মানে ওই বিড বেরোচ্ছে চলো আমরা টেন্ডারে একটা মানে ইয়ে করব, আমরা আইএসএল নেবো, এরকম একটা হঠাৎ করে তাদের মাথায় এলো আর তারা দিয়ে দিল। এই জায়গাটা একটুখানি আমার অড থেকেছে। এর আরও একটা দিক আছে, যদি চার পাঁচটা কোম্পানি মিলে ইন্টারেস্ট শো করে এবং লাস্ট মিনিটে বিড না করে, তার সঙ্গে এটাও প্রমাণ করা যায় সেখান থেকে যে ভারতীয় ফুটবলে কিছু নেই, উন্নতি করার কিছু নেই, কেউ ইন্টারেস্টেড নয়, এই জায়গাটাও এস্টাবলিশ হয়। নেক্সট আরও একটা বিষয় উঠে আসছে যে আপত্তির জায়গাটা, যে যারা টাকা ইনভেস্ট করবে তাদের কেন মাত্র একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে, এআইএফএফ এর দুজন রিপ্রেজেন্টেটিভ থাকবে। তাহলে যেটা দাঁড়াচ্ছে যে এআইএফএফ এর হাতে সবথেকে বেশি ক্ষমতা রয়েছে, তারা যেটা চাইবে সেটাই হবে। আর যারা এই পয়সা দিয়ে টুর্নামেন্টটা করবে, যারা সমস্ত খরচ বহন করবে, তাদের হাতে সেরকম কোনো ক্ষমতা থাকবে না, মাত্র একটা ভোট থাকবে, ফলে তাদের বক্তব্যগুলো প্রাধান্য পাবে না। এইখানে না আমার একটা কোশ্চেন অ্যারাইজ করছে, আমি জানি না ঠিক হতে পারে ভুল হতে পারে। আমি কিন্তু দেখতে পাচ্ছি এআইএফএফ এর দুটো ভোট আর এফএসডিএল বা যে কোম্পানি এই টেন্ডারটা নেবে তাদের ক্ষেত্রে তিনটে ভোট দেখতে পাচ্ছি। আপনারা বলবেন কিভাবে? দেখুন, তিনটে ভোট এইভাবে রয়েছে, একটা তো এফএসডিএল বা যে কোম্পানি স্পন্সর করবে বা পুরো দায়িত্ব নেবে তাদের হাতে একটা ভোট আছে, একটা ভোট আছে টেলিকাস্ট কোম্পানি। যদি এফএসডিএল হয় তাহলে ভেবে দেখুন একটা ভোট এফএসডিএল এর, একটা জিও হটস্টার, সেটাও কিন্তু এফএসডিএল এরই ভোট। আরও একটা ভোট হবে ক্লাব রিপ্রেজেন্টেটিভদের তরফ থেকে, মানে সমস্ত ক্লাবের একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে, তার তরফ থেকে একটা ভোট থাকবে। এবার আমরা সকলেই জানি রিলায়েন্স এবং এফএসডিএল এর জন্য ছ থেকে সাতটা টিম এখানে খেলছে, বা আটটা টিম আপনি বলতে পারেন খেলছে। তো এই আটটা টিম তেরোটা টিমের মধ্যে যদি এফএসডিএল এর ফরে থাকে তাহলে এই ক্লাবের রিপ্রেজেন্টেটিভদের যে ভোটটা সেটাও তো এফএসডিএল এর পক্ষেই থাকবে। এবার যদি ধরে নিই যে এই ক্লাব রিপ্রেজেন্টেটিভের ভোটটা ডাইরেক্টলি এফএসডিএল এর তরফে থাকছে না, শুধুমাত্র টেলিকাস্ট এবং এফএসডিএল এর নিজস্ব ভোট, এই দুটো ভোট ওদের দিকে থাকছে, তাহলেও এআইএফএফ এর দুটো, এফএসডিএল এর দুটো জায়গাটা ড্র হয়ে যাচ্ছে এবং ক্লাব রিপ্রেজেন্টেটিভের ভোটটা তখন ভাইটাল হয়ে যাচ্ছে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে। তো সেটা যদি হয় তাহলে সেটা তো একটা ব্যালেন্স উপায়, কারুরই আধিপত্য থাকছে না সেক্ষেত্রে। কিন্তু এফএসডিএল এর কাছে যদি দুটো ভোট থাকে, তার সঙ্গে টেলিকাস্ট পার্টনারের যদি একটা ভোট থাকে, ক্লাব রিপ্রেজেন্টেটিভের একটা ভোট থাকে আর এআইএফএফ এর একটা ভোট থাকে, তাহলে এআইএফএফ এর বক্তব্য কোনোভাবেই কোনো ধর্তব্যের মধ্যে আসবে না। তো সেক্ষেত্রে এআইএফএফ শুধু নামকাও আসতে থাকবে, লিগের ওপর কোনো কন্ট্রোল তাদের থাকবেই না। এটা আমার ছোট মাথার ছোট বুদ্ধিতে মনে হয়েছে। এখন দেখুন আমি ডিটেল জানি না, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তারা বলতে পারবেন যে জিও হটস্টার আর এফএসডিএল এর দুজনের মতামতের পার্থক্য কতটা হতে পারে, বা ক্লাব রিপ্রেজেন্টেটিভের যে ভোটটা থাকছে সেটা এফএসডিএল এর তরফে কতটা থাকবে না থাকবে, এটা নিয়ে বিতর্ক যারা জানে তারা এটার উত্তর দিতে পারবেন, তারা বলতে পারবেন। আমার ভুল হতে পারে, আমি আগেই স্বীকার করে নিচ্ছি। কিন্তু আমার মনে হয়েছে যে এফএসডিএল আর জিও হটস্টারের মধ্যে খুব বেশি মতের পার্থক্য হবে না যারা টেলিকাস্ট করবে আর এফএসডিএল দুজনে, যদি এটা হয় আর কি, এফএসডিএল যদি পায়, আবার বলছি। এবং ম্যাক্সিমাম ক্লাব যেহেতু এফএসডিএল এর পক্ষে থাকবে, তাই ক্লাব রিপ্রেজেন্টেটিভের ভোটটাও কিন্তু আমার ধারণা এফএসডিএল এর দিকে যাবে। তাহলে কি এফএসডিএল বা অন্য যে কোনো কোম্পানি যারা বিট করতে চাইছে তারা আইএসএল এর ওপর পুরো কন্ট্রোলটাই চাইছে যে এআইএফএফ এর কোনো ক্ষমতাই রাখবো না, পুরো কন্ট্রোলটা আমাদের হাতে নিয়ে নেবো বা বোর্ডটাকে আমরা ইনডাইরেক্টলি চালাবো। শুধু তাই নয়, যেহেতু লং টার্ম একটা চুক্তি, তাহলে ভবিষ্যতে যদি বোর্ড চেঞ্জ হয়, বোর্ডে নতুন লোক আসে, নতুন প্রেসিডেন্ট আসে, সেও যদি দেখে যে কোনো রকম অনৈতিক কিছু হচ্ছে, আমি বলছি না এখনও হচ্ছে, যদি দেখে সে, তাহলেও তার হাতে কোনো ক্ষমতা থাকবে না সেটাকে চেঞ্জ করার। এটা বাস্তব যে যারা টাকা দিচ্ছে তারাই চালাবে, তাছাড়া কোনো উপায় নেই। সেই সিচুয়েশানটা বাস্তবে ঘটছে না সেরকম রিপ্রেজেন্ট করা হচ্ছে, এটা নিয়ে আমার মনে অন্তত একটা প্রশ্ন রয়েছে যে কেউই বিট দিল না, কেউই ভারতীয় ফুটবল নিয়ে এগোতে চাইছে না, কারোরই অর্থনৈতিক লোকসান করার ইচ্ছে নেই, তাই খানিকটা এফএসডিএল আমাদের ওপর দয়া করেই এই লিগটা চালাচ্ছে। এটা বাস্তব, এটা আমি অস্বীকার করছি না যে এফএসডিএল না থাকলে হয়তো এত জাঁকজমকপূর্ণ লিগ হতো না, কিন্তু এই খেলার পেছনে কি ভারতীয় ফুটবল বোর্ড কোনো প্রাইভেট কোম্পানির হাতে চলে যেতে চলেছে, বা একটা কোনো প্রাইভেট কোম্পানি আমাদের ফুটবল বোর্ডটাকে এখন থেকেই দখল নিয়ে নিতে চায়? তো সেটার প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই। আপনাদের কাছে যদি উত্তর থাকে, আপনাদের কি মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর ভারতীয় ফুটবলের উন্নতির জন্য, কারণ এটা চরম অন্ধকারে রয়েছে, তো এফএসডিএল বা যে কোম্পানি আসুক তাদের সমস্ত জিনিস মেনে নেওয়া, মেনে নিয়ে আমাদের ভারতীয় ফুটবলের উন্নতির কথা এই মুহূর্তে ভাবা উচিত, নাকি ভবিষ্যতের কথা ভেবে এখন থেকে সাবধান হওয়া উচিত, সেটা আপনাদের কি মতামত আপনারা জানাবেন। তবে বর্তমান সিচুয়েশানটা এরকমই যে এফএসডিএল ছাড়া কোনো উপায় নেই, সেই জায়গাটাই কিন্তু দাঁড়িয়ে আছে আপাত দৃষ্টিতে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।